দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনেরই মাঝে আপনারা জানেন একটা নিরাপদ সড়ক আন্দোলন, যেটাকে অনেকে বলেছিল কিশোর বিদ্রোহ। এই নিরাপদ সড়ক আন্দোলনের এই কিশোররাই দুঃসাহস দেখিয়েছিল, শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করেছিল, ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিল। প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়িতে মার্কার দিয়ে লিখে দিয়েছিল প্রধানমন্ত্রীর লাইসেন্স কোথায়। দেখেছেন অনেক বড় বড় নেতা, পুলিশ পদ পুলিশের পদস্থ কর্মকর্তা, গাড়ি লাইসেন্স নাই, কাগজ নাই, ছাত্ররা সড়কে নামাইয়া তাকে হাঁটায় হাঁটাই নিয়েছে। এবং ওই ছাত্ররাই প্ল্যাকার্ড তুলেছিল, রাষ্ট্র সংস্কার চাই, রাষ্ট্র মেরামত চাই। আন্দোলনে রাস্তা বন্ধ করে বলছিল রাষ্ট্র সংস্কার চলছে। এবং কিছু ছবি ফেসবুকে আপনারা দেখেছেন কি সুন্দরভাবে একদিকে একটা লেন অ্যাম্বুলেন্স যাচ্ছে, একটা লেন রিক্সা যাচ্ছে, একটা লেনে মানুষ হেঁটে যাচ্ছে। এইভাবে আন্দোলনের মাঝখানে তারা দৃষ্টান্ত স্থাপন করে দেখিয়েছিল। সত্যিকার অর্থেই এই ছাত্রদের প্ল্যাকার্ড থেকেই, এই ছাত্রদের স্লোগান থেকেই আমাদের মনে রাজনৈতিক আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে যে না, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের কিশোরেরা, তরুণেরা যখন বলছে রাষ্ট্র মেরামত করবে, রাষ্ট্র সংস্কার করবে, তখন আমাদের কাছে মনে হয়েছে যে আমরা চেষ্টাটা করে দেখতে পারি। কারণ সত্যিকার অর্থেই অনেকেই বলে আপনি অন্য অন্য দলে যান নাই, যেতে পারতেন আপনারা। প্রকৃত অর্থে বিদ্যমান রাজনীতিকে আমাদের পছন্দ মনে হয় নাই এবং তাদের অনেকেরই কর্মকাণ্ড কাছাকাছি ছিল, যে কারণে মনে হয়েছে যে আমরা যদি নাও পারি অন্যকে পথ দেখাতে পারবো। দেখেন এই যে আন্দোলনের নন ফেস, আন্দোলনের সবচেয়ে পরিচিত লিডাররা, তাদের অধিকাংশ এই আমরা যেই সংগঠন থেকে রাজনৈতিকভাবে আজকে এই জায়গায় এসেছি, ছাত্র অধিকার পরিষদ থেকে জন্ম নিয়েছে। আমরা এই গণ অভ্যুত্থানের পরে এই জোরালো তিনটা বিষয় নিয়ে মূলত আমরা আলাপ আলোচনা করে আসছি এবং আমাদের সমস্ত বক্তব্যের কেন্দ্রবিন্দুতে তিনটা বিষয় রয়েছে। এক নম্বর হচ্ছে এই পতিত শক্তির, পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তিকে বিচারের মাধ্যমে নির্মূল করা এবং যেই ব্যবস্থার কারণে, যেই সিস্টেমের কারণে আওয়ামী লীগের মতো একটা দৈত্য দানবীয় রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং শেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ রাষ্ট্রপ্রধান হয়েছে এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে গুম খুনের মাধ্যমে বিরোধী মত নির্মূল করার চেষ্টায় অবিরত একটা গুম খুন এবং এক স্বৈরাচারী ব্যবস্থা কায়েম করেছে, এই ব্যবস্থার পরিবর্তন করতে হবে। তার জন্য আমরা বলছি যে রাষ্ট্র সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের মৌলিক কিছু কাঠামো সংস্কার প্রয়োজন। আমাদের এইখানে কিছু প্রতিষ্ঠান, একটা রাষ্ট্র দাঁড়িয়ে থাকে যে প্রতিষ্ঠানগুলোর উপরে দাঁড়িয়ে, সেই প্রতিষ্ঠানগুলো পঞ্চাশ বছরেও গড়ে ওঠে নাই। আমরা সেই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে চাই। বিশেষ করে আমরা বারবার বলছি যে যেই পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করে কার্যত রাজনৈতিক দলের চেয়েও শেখ হাসিনা বা এই ফ্যাসিবাদের সবচেয়ে শক্তি এবং সবচেয়ে খুঁটির জোরটা ছিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসন। কিন্তু দেখেন গত এগারো মাসে এই পুলিশ এবং জনপ্রশাসনের কি সংস্কারটা হয়েছে, কয়জনকে চাকরিচ্যুত করা হয়েছে, বরঞ্চ বিভিন্ন জনের সুপারিশে তাদের পুনর্বাসন হয়েছে, কয়েকজনকে সাময়িক সরিয়ে রেখেছিল, হেডকোয়ার্টারে সংযুক্তি দিয়েছে কিংবা বিভিন্ন ধরেন কম গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, কিন্তু তাদেরকে চাকরিচ্যুত কিন্তু করে নাই। আবার রাজনৈতিক ফিল্ডে এখন বিভিন্ন জায়গা, ধরেন আমার মাধ্যমে আসতেছে, সাকিবের মাধ্যমে যাচ্ছে, বিএনপির মাধ্যমে যাচ্ছে, জামাতের মাধ্যমে তারা রাজনীতিতে কামব্যাক করতে। সরি, এখানে সাকিব ভাই আমার কতটুকু আমরা করতেছি আওয়ামী লীগের পুনর্বাসন সেটা আপনারা দেখেন, কিন্তু আমি ইনক্লুডিং আমাকেও বললাম, যদি আমরা আমাদের মতো রাজনীতিবিদরাই তো, আমাদের মতো রাজনৈতিক সংগঠনগুলোই তো তাদেরকে সুযোগ দিচ্ছে। এমনকি এই ঘটনাও তো দেখেছি যে এই ফ্যাসিবাদের দোসর তাদেরকে ছাড়ানোর জন্য থানা পর্যন্ত ঘেরাও হয়েছে। তো আমরা যদি